Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে পঁচিশ হাজারের যে সাইকোলজিক্যাল লেভেল তার উপরে ক্লোজিং দিয়েছে। নিফটি আজকে পঁচিশ হাজার একান্ন অর্থাৎ সত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি কিছুটা আজকে একটু সফট ছিল, মানে নিফটির সঙ্গে যদি পাল্লা দিয়ে ব্যাংক নিফটি আজকে যদি সাপোর্ট দিত তাহলে অনেক উপরে যেতে পারতো নিফটি। তো যাই হোক, একশো সাতষট্টি পয়েন্ট নিফটি ব্যাংক নিফটি নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই ষোলোশো ছিয়াশি কোটি টাকার বাইং করেছে, এফআইআই কিন্তু তার সেলিং এখনো বজায় রেখেছে, হাজার উনচল্লিশ কোটি টাকার সেলিং। যেটা দেখে মনে হচ্ছে ফ্রেন্ডস, ইন্ডেক্সকে ম্যানেজ করা হচ্ছে, মোমেন্টাম তৈরি হওয়ার আগে ইন্ডেক্সকে একটু লোয়ার লেভেলে রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু ব্রড বাইং চলে আসা অত্যন্ত ভালো হয়েছে। এবারে ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি তিন চারটে পয়েন্টের উপরেই টপিকে কথা বলবো এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু অত্যন্ত ভাইটাল এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু মানে অত্যন্ত কো রিলেটেড মার্কেটের উপরের দিকে যাওয়ার জন্য। সুতরাং মন দিয়ে ভিডিওটাকে পুরোটা দেখবেন। এবারে এখনো পর্যন্ত যদি আমরা দেখি, আর এ মাসে চার পাঁচটা ট্রেডিং ডে বাকি আছে। নিফটি এবারে যে কন্ডিশনটাতে ক্লোজিং দিয়েছে, এবারে যদি প্রিভিয়াস দুটো সপ্তাহের দুটো মাসের যদি আপনি হাইগুলো দেখেন তাহলে কিন্তু মানে এটা হচ্ছে জুন মাসের যে হাই সেটা প্রায় পঁচিশ হাজার ছশো উনসত্তর, যদি আপনি জুলাই মাসের যদি দেখেন ছশো আট, কিন্তু অগাস্ট মাসে এখনো পর্যন্ত কিন্তু পঁচিশ হাজার উননব্বইয়ের কাছে কিন্তু দাঁড়িয়ে আছে। নিফটি কিন্তু আগামী মানে এই কয়েকদিনের মধ্যেই কিন্তু এই লেভেলের কাছাকাছি কিন্তু আসার চেষ্টা করতে পারে, অর্থাৎ পঁচিশ হাজারের পঁচিশ হাজার পাঁচশোর ঘর টাচ করার কথা ভাবনা চিন্তা করতে পারে। অন্যদিকে ব্যাংক এবং নিউ এই নিউজকে জাস্টিফাই করার জন্য এই এটাকে আর কি টেকনিক্যালটাকে কিছু খবরও আছে। ব্যাংক নিফটি সেই তুলনায় একটু স্লথ আছে, তো আগামী দিনে ব্যাংক নিফটি হয়তো মানে সেকেন্ড রাউন্ডে হয়তো ব্যাংক নিফটি র্যালি দিতে পারে। এবারে যে তিনটে খবর নিয়ে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব, প্রত্যেকটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। First of all, G S T meeting এর যে জিএসটি রিলেটেড কাট যেটা, সেটার যে প্রাথমিক পর্যায় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দুদিনের বৈঠক চলছে দিল্লিতে, কুড়ি এবং একুশ। সেটা কিসের না গ্রুপ অফ মিনিস্টারের মিটিং, এবং এই মিটিংয়ে কিন্তু ফাইন্যান্স মিনিস্টার ডাক পেতেন না, এবারে কিন্তু তাকে ডাকা হয়েছে এবং আজকে কিন্তু ফিনান্স মিনিস্ট্রি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে উনি কিন্তু অলমোস্ট গ্রিন সিগন্যাল দিয়েছেন যে ওকে, দুটো স্ল্যাব অফ জিএসটি ওকে, মানে যার দ্বারা আমি আমার রেভিনিউ ম্যানেজ করতে পারবো। এবারে সেই দুটো স্ল্যাব পাঁচ এবং আঠারো হবে কি অন্য কি হবে সেটা time will tell. In In a first of its kind move, Finance Minister and Chairperson of the G S T Council, Nirmala Sitharaman, will directly address group of minister meeting to discuss the center proposal on next generation G S T reform. Source C N B C T V eighteen. According to the sources, the Finance Minister will interact with three crucial G O Ms on rate rationalization, মানে G S T কে rationalize করা, compensation cess and insurance, to deliberate on the government blueprint for simplifying G S T and usury in a two rate structure. এবারে এখানে যে জিনিসটা নিয়ে মেনলি যে জিনিসগুলো মূল হাইলাইটের মধ্যে থাকবে, দুটো রেট কাটের মধ্যে যদি দুটো হয় পাঁচ এবং আঠারো, সেটা তো হয়ে যাবে। বাকি একটা চল্লিশ পার্সেন্ট যেটা সিনগুড, যেমন সিগারেট ফিগারেট। এবারে অনলাইন গেমিং ইন্ডাস্ট্রি ফ্রেন্ডস, এটা কিন্তু আগে গত দু বছর ধরে কিন্তু এর বাড়বাড়ন্ত রুখে গেছে এবং সেইখানটাতে কত পার্সেন্ট ট্যাক্স থাকবে সেটাও একটা বড় ফ্যাক্টর। প্লাস ইন্স্যুরেন্সের যে আমরা প্রিমিয়াম পে করি, এখানেও এটাকে জিরো করা হবে না পাঁচ করা হবে, বর্তমানে মোস্টলি এটা আঠারোতে আছে। সুতরাং এই দুটো জায়গাতে কিন্তু ডিবেট চলবে। তবে আগামী যে জিএসটি কাউন্সিল মিটিংটা হবে সেটার আউটপুটের উপরে কিন্তু মার্কেট আর ইয়া পার দুটো জায়গাতে কিন্তু যেতে পারে। সুতরাং জিএসটি ব্যাপারে প্রাথমিক আলোচনা শুরু হয়ে গেছে। দ্বিতীয় যে নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্স কিন্তু একটা বড় ইয়ে দিয়েছে, সেটা কিসে না রিলায়েন্স জিও গত বছর খুব সম্ভবত তার ট্যারিফ হাইক করেছিল, আবার ট্যারিফ এখন হাইক করলো এবং ভবিষ্যতে আরেকবার ট্যারিফ হাইক করবে আগামী তিন চার মাসের মধ্যে। কি করেছে এবারে? ওদের যে প্ল্যান ছিল সে কিছু প্ল্যানকে ডিসকন্টিনিউ করেছে। কি কি? Has discontinued its entry level one G B per day prepaid plan, যেটা দুশো ন টাকায় বাইশ দিন চলতো, এক জিবি ডাটা দিত, এবং দুশো উনপঞ্চাশ টাকায় আঠাশ দিন, ঠিক আছে, এই ওয়ান জিবি ডাটা, এই প্ল্যান টোটালটাই ক্যান্সেল করে দিচ্ছে। করে তারা কি করছে না, দুশো নিরানব্বই টাকার plan one point five G B data এবং আঠাশ দিন। ক্লিয়ার? তো যেটা আগে দুশো উনপঞ্চাশ টাকায় ছিল সেখানে পয়েন্ট ফাইভ জিবি ডাটা বেশি দিয়ে তারা কিন্তু কি করলো না টু টু নাইনটি নাইন করলো। এতে কি হবে, একটা আরপু বলে কথা আছে টেলিকমে, সেটা হচ্ছে কি রেভিনিউ পার ইউজার। তো রিলায়েন্সের যে রেভিনিউ পার ইউজার এতদিন যেটা যেটা ছিল দুশো এগারো টাকা, সেটা ডাইরেক্টলি বেড়ে দাঁড়িয়ে যাবে দুশো তিপ্পান্ন টাকাতে। মিনস পার ইউজার রিলায়েন্সের রেভিনিউ বাড়বে কত? প্রায় বিয়াল্লিশ টাকার কাছাকাছি। ক্লিয়ার? এবং আগামী দু তিন মাসের মধ্যে আবার কিন্তু তারা রেভিনিউ বাড়াতে পারে বলে মিডিয়ার রিপোর্ট আছে। এবং এইটা করে আগামী বছর রিলায়েন্স জিওর আইপিও আনার প্ল্যান হচ্ছে। মিনস একটা কোম্পানির ম্যাক্সিমাম ভালো যা আসা উচিত সেগুলোকে সবকিছু করে মার্কেট বুলিশ কন্ডিশনে আইপিও নিয়ে আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই সমস্ত কোম্পানির মূল প্ল্যান। যাই হোক, আমরা রিলায়েন্সের শেয়ার হোল্ডার, সুতরাং আমরা এর বেনিফিট পাবো। আর মিনিমাম যে এখন থেকে যে প্ল্যানটা ওদের থাকবে সেটা হচ্ছে টু নাইনটি নাইন এবং তার এক মাস এই আঠাশ দিন তাতে দেড় জিবি ডাটা তারা দেবে, ঠিক আছে? তাহলে দুটো অত্যন্ত গুরুত্ব, এবং এর কারণে রিলায়েন্স কিন্তু তার লো লেভেল থেকে কিন্তু অনেক উপরে চলে গেছে। তৃতীয় যে নিউজটা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। কিছুদিন আগেই আমি কভার করেছিলাম যে যে ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেছে ডোনাল্ড ট্রাম্প, তার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? টেক্সটাইল সেক্টর। এবং টেক্সটাইল সেক্টরে প্রায় আগামী দিনে প্রায় এক লক্ষ এমপ্লয়মেন্ট চলে যেতে বসেছে। গভর্নমেন্ট সেই মুভকে, মানে এই ধরনের যে অ্যাক্টিভিটি সেটা যাতে না হয়, গভর্নমেন্ট কিন্তু একটা বড় রিফর্ম এনেছে টেক্সটাইল সেক্টরে। In a move aimed at stabilizing domestic cotton prices and supporting the textile industry, the government of India has exempted all customs duties on the import of raw cotton with effect from nineteenth August. Means আমাদের দেশে যত র কটন আসতো, বিশেষ করে বাংলাদেশ বাংলাদেশ থেকে, তার উপরে যত কাস্টমস ডিউটি লাগতো, তার মানে সেই কাস্টম ডিউটি কি করলো, হাঁটিয়ে দিল। তাহলে কি হবে, যে ম্যাটেরিয়ালগুলো আমাদের দেশে আসবে সেগুলো অনেক সস্তা হবে। এবং এটা কবে থেকে এফেক্টেড? উনিশ নাইনটিন অগাস্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এখন এটাকে রাখা হয়েছে। The decision notified by the Central Board of Indirect Taxes and Customs is expected to lower input cost across the textile value chain, encompassing yarn, fabric, garments, made ups and provide much needed relief to manufacturing and consumer alike. তাহলে এতে কি হবে, যারা এই টেক্সটাইল সেক্টরের ম্যানুফ্যাকচারার, তারা যখন সস্তায় মাল পাবে তখন তারা কিন্তু সস্তায় মাল বিক্রিও করতে পারবে। সো মেন লজিক, এবং এই খবরে কিন্তু পুরো টেক্সটাইল সেক্টরের শেয়ার গতকাল এই নিউজটা এসছে, আট দশ পার্সেন্ট করে কিন্তু উপরে যাওয়া শুরু করেছে। তাহলে দেখুন, মার্কেটকে বায়ন্ট রাখার জন্য, মার্কেটকে আপবিট রাখার জন্য গভর্নমেন্ট কিন্তু উঠে পড়ে লেগেছে। স্টেপ বাই স্টেপ যে সমস্ত স্টেপ নেওয়া হয়েছে প্রত্যেকটা স্টেপের কিন্তু একটা আউটপুট বেরোবে। এবারে it may take time. Market কিন্তু এবারে যেটা করবে, মার্কেট একটু ইন্ডিকেশন ইন্ডিকেশন পেলে যে ইয়েস গভর্নমেন্টের স্টেপ কাজ দিচ্ছে, মার্কেট কিন্তু হু হু করে উপরে যেতে থাকবে। এবং সেটা কিন্তু শর্ট পিরিয়ডের জন্য না, for a longer period of time. কারণ আমি যে আমি যেটা বলতে চাইছি, ধরুন জিএসটি এফেক্ট, জিএসটি এফেক্ট আসার পরেই তার যে ব্যালেন্স শিটে তার যে ইমপ্রুভমেন্টগুলো হবে সেগুলো হতে টাইম লাগবে।
তিন মাস, ছ মাস, ন মাস তখন ব্যালেন্স শিট ইমপ্রুভ হতে থাকবে। সুতরাং আমরা কিন্তু একটা দীর্ঘমেয়াদী বুল ফেজের মধ্যে ঢুকতে চলেছি। এই কথাটাকে মাথায় রেখে কিন্তু মার্কেটকে মার্কেটে ইনভেস্ট করুন। এক। দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডস, মার্কেট লোয়ার লেভেলে থাকলে ফ্রেন্ডস দেখুন, আপনি আজকে ধরুন আপনি দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতে চাইছেন, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি ভাবছেন যে মার্কেট উপরে যাচ্ছে না কেন, কিন্তু মেন জিনিস হচ্ছে যত লোয়ার লেভেলে যত বেশি দিন থাকবে তত আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে বাড়াতে পারবেন। মিনস আপনি পঞ্চাশ হাজারের জায়গায় হয়তো স্যালারিড এমপ্লয়ি কেউ এক লাখ, কেউ দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, ধীরে ধীরে সে যখন তার ইনভেস্টমেন্টটা বাড়াতে পারবে একটা লেভেলে, তারপরে যখন মার্কেট যাবে উপরে তখন কিন্তু তার বেনিফিটটা অনেক বেটার থাকবে। সুতরাং মার্কেট লোয়ার লেভেলে থাকলে দুঃখী হওয়ার কিছু নেই। যারা নিবেশক তারা কিন্তু মানে অ্যাট এ টাইম কেউ তো আর নিবেশ করা উচিত নয়, কারোরই করা উচিত নয়। প্রত্যেকটা জিনিসই একটা স্টেপ বাই স্টেপে এগোনো উচিত। সুতরাং যেখানে ভ্যালু পাচ্ছেন বাইং করুন for a for another two year. After two year market কিন্তু আপনাকে অত্যন্ত ভালো রিওয়ার্ড দেবে। এটা কিন্তু আমি মোটামুটি মার্কেটের সিনারিও দেখে আমার অনুমান তাই হচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এইভাবে কন্টিনিউয়াস কন্টেন্ট যেগুলো আপনাদের মার্কেটের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সেগুলো কিন্তু।